আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি এবং আমাদের সঙ্গে আছে এক্সিকিউটিভ শেফ শেখ মিজানুর রহমান। কেমন আছেন আপনি?
স্যার আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার।
তো প্রিয় দর্শক, আমাদের এখানে এখন ওটস, যেটা organic oats, steel cuts organic oats, non G M O. তো এই ওটসটা আসলে আমাদের অ্যারেঞ্জ করতে অনেক বছর সময় লেগে গেল। অনেকেই আসলে ওটস আমাদের চেয়েছিলেন, কিন্তু organic ওটসটা আমরা সোর্সিং করতে পারি নাই বিধায় এতদিন আমরা আসলে এটা আনতে পারি নাই। তো আমরা এই যে ওটসটা এখানে কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন হচ্ছে এটা organic হতে হবে, নন জিএমও হতে হবে, স্টিল কাটস ওটস হতে হবে। তো এইটা না পাওয়ার কারণে আমরা আসলে এতদিন অ্যাভেলেবেল করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে এখন ওটসটা অ্যাভেলেবেল আছে। ওটসটা মূলত মেনটেনিংয়েই খাবে। আর ওটসটার রেসিপির ব্যাপারে আমাদের অনেকেই আসলে এখন আমাদের কমেন্ট করছেন যে ওটসের রেসিপি চাই, রেসিপি চাই। তো আজকে আমরা ওটসের রেসিপি দিব এবং ওটসের অনেকগুলো রেসিপির ভিতরে একটি রেসিপি আজকে আমরা শেয়ার করব, সেটা কি?
জি স্যার। স্যার আমরা ওটস দিয়ে একটা অমলেট বানাবো স্যার আজকে।
আচ্ছা, ওটসের অমলেট। আচ্ছা, তাহলে তো দারুণ ব্যাপার হতে যাচ্ছে না?
অমলেট, জি স্যার।
তাহলে কি করতে হবে প্রথমে?
স্যার প্রথমে আমরা এখানে স্যার সারা রাত আমরা ওটসটাকে ভিজিয়ে রেখেছি স্যার।
আচ্ছা, কতটুকু পানি দিয়েছি?
এখানে স্যার পানির পরিমাণ প্রথমে আমি দুশো গ্রাম নিয়েছি, এখানে ভাগ করা আছে। দুশো গ্রাম নিয়ে আমি প্রায় চারশো গ্রামের মতো পানি দিয়েছি স্যার,
হুম, আচ্ছা, তার মানে দুশো গ্রামে চারশো গ্রাম পানি, চারশো এম এল আর কি।
ডাবল। জি পানি, জি স্যার, পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছি সারা রাত।
হ্যাঁ, ভিজিয়ে রাখা হয়েছে সারা রাত। হ্যাঁ, তারপরে
জি স্যার। তারপরে স্যার এটাকে আমি এখান থেকে পঞ্চাশ গ্রামের মতো ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি।
তার মানে এখানে ব্লেন্ড করা হয়েছে, ব্লেন্ড করে সেটাকে পেস্ট করা হয়েছে।
জি স্যার, ব্লেন্ড করা হয়েছে। জি স্যার।
আচ্ছা, তারপরে?
তারপরে স্যার এখন আমি এখানে এক পোর্শনের জন্য স্যার আমি দুইটা ডিম, দুইটা ডিম স্যার এখানে পঞ্চাশ গ্রামের মতো আছে স্যার, দুটো দুটো ডিম দিচ্ছি স্যার।
আচ্ছা, তাহলে এখানে এক পোর্শন মানে কতটুকু? তাহলে পঞ্চাশ গ্রামে আমরা দুটো ডিম দিচ্ছি। তো এগুলো প্রিয় দর্শক প্রাকৃতিক ডিম। জি, তারপরে
স্যার তারপরে স্যার এখানে আছে স্যার গাজর কুচি, তারপর পেঁয়াজ কুচি, তিন কালারের ক্যাপসিকাম কুচি।
গাজর কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম তিন কালারের, আর এখানে আছে হ্যাঁ কুচি।
জি স্যার। এখানে স্যার গ্রিন চিলি, গ্রিন চিলি কুচি নিয়েছি আমি, অবশ্য পরিমাণ মতো দিব।
আচ্ছা, আর এটা হচ্ছে পিঙ্ক সল্ট, আর এটা
হ্যাঁ স্যার, এখানে পিঙ্ক সল্ট, গোলমরিচের গুঁড়া, আর এটা স্যার সাদা মরিচের গুঁড়া।
হুম সাদা মরিচের গুঁড়া। তাহলে এই আর হচ্ছে ঘি, আর প্রাকৃতিক ঘি।
জি স্যার। স্যার জি আমাদের organic জি। জি স্যার।
আচ্ছা, তাহলে এই এই কটাই হচ্ছে আমাদের ইনগ্রিডিয়েন্টস। তো প্রিয় দর্শক, এবার আসেন আমরা কিভাবে এটা করব, কোনটার পর কোনটা।
জি স্যার। স্যার এখন আপ জি স্যার, এখন স্যার ডিমটাকে হ্যাঁ ফেটে নিচ্ছি স্যার।
প্রথমে তো ভিজিয়ে রাখলাম, তারপর পেস্ট করলাম, এখন ডিমটা ডিমটাকে ফেটে নিচ্ছি। আচ্ছা প্রিয় দর্শক, ডিমটা ফেটে নিয়ে এখানে কিন্তু আসলে ওটসের ভিতরে আমাদের খুব ভালো মানে কার্বোহাইড্রেট আছে এবং খুব ভালো ফাইবার আছে, যেহেতু এটা organic ওটস। হ্যাঁ, এবং এটার সঙ্গে আমরা এখন প্রোটিনটা অ্যাড করলাম আর কি ডিমের ভিতরে।
স্যার জি এখন স্যার আমি এটা অ্যাড করে দিলাম।
হ্যাঁ প্লিজ। হ্যাঁ, তো এখন আপনি পেস্টটা, অর্থাৎ যেই সারা রাত ভেজানো, তারপর হচ্ছে ব্লেন্ড করা যে ওটসের পেস্টটা, সেটা ডিমের ভিতরে দেওয়া হলো।
হ্যাঁ পেস্ট যে ওটসটা ছিল এটা আমি অ্যাড করে দিয়েছি স্যার।
হ্যাঁ, এখন এটার ভিতরে আমরা একটু করে গাজর কুচি নিচ্ছি।
এখন স্যার জি হ্যাঁ স্যার গাজর কুচি দিলাম, ক্যাপসিকাম, তিন প্রকারের ক্যাপসিকাম।
হ্যাঁ, তারপরে একটু ক্যাপসিকাম, তিন প্রকারের ক্যাপসিকাম এবং পেঁয়াজ এর ভিতরে দিয়ে দিবেন।
জি জি স্যার, জি স্যার, এর ভিতরে আমি এই যে স্যার দিয়ে দিলাম।
আচ্ছা, তাহলে তো জিনিসটা সহজ। হুম, তারপরে হ্যাঁ একটু মরিচ, হ্যাঁ অল্প অল্প, হ্যাঁ আমি একটু ঝাল কম খাই, একটু অল্প দিলে হবে।
এখন স্যার আমি একটু গ্রিন চিলি দিব। হ্যাঁ জি স্যার, গ্রিন চিলি চপ। এটা ডিপেন্ড করে, কেউ যদি ঝাল বেশি খেতে চায় তাহলে স্যার আমি একটু অল্পই দিই।
ঠিক আছে, হ্যাঁ ক ক ক হুম হ্যাঁ অলরেডি মরিচ আছে, হ্যাঁ হ্যাঁ এটা অল্প ঝাল আর কি।
আর ঝাল কেন কম দিব স্যার, যেহেতু আমাদের এখানে ব্ল্যাক পেপার আছে। জি স্যার, এটাও একটু ঝাল। এখন স্যার একদম পরিমাণ মতো এই যে দিলাম
হ্যাঁ আচ্ছা, আর পিঙ্ক সল্ট,
এটা। এখন স্যার এই যে পিঙ্ক সল্ট আমি একটু দিয়ে দিলাম।
ওকে গুড,
এই এখন স্যার আমি কি করব, এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব।
মিক্সড করে।
জি
আচ্ছা, তারপরে ঘি দিয়ে আমরা ফাইনালি ভাজবো নাকি?
জি স্যার, জি স্যার,
তো প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এটা খুবই অল্প সময় এবং খুব সহজ একটা রেসিপি, এবং এটা আপনারা রেগুলার ব্রেকফাস্টে আপনারা খেতে পারেন, অথবা যে কোনো সময়। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে স্যার ক্ষুধা লাগলে কি খাবো? তো ক্ষুধা লাগলে তো আমাদের কোনো অপশনের অভাব নেই। হ্যাঁ, তো আপনারা যে কোনো একটা অপশন এখানে চুজ করতে পারেন। তো এটা আপনি রেগুলার ব্রেকফাস্টেও রাখতে পারেন। আর আমি সবসময় বলি যে যে কোনো একটা জিনিসে ফিক্স না থেকে আমরা কোনো দিন কেনুয়া খেলাম, কোনো দিন বাকহুইট খেলাম, বাকহুইটের রুটি খেলাম কোনো দিন, হ্যাঁ কোনো দিন আমরা এই ওটস দিয়ে অমলেট খেলাম, এবং সামনে তো ওটসের আমরা আরও রেসিপি নিয়ে আসবো, তাই না?
জি স্যার, ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এরপরে এটা কি ঘি দিয়ে আপনি মনে হয় এটা ডিম ভাজির মতো করবেন নাকি?
এখন স্যার হ্যাঁ আমি এখন স্যার একটু ঘি দিব। জি স্যার, লাইক স্যার যেভাবে ঘরে অমলেট করে, হ্যাঁ এখানে পার্থক্যটা হচ্ছে আমরা ওটস দিয়েছি।
হ্যাঁ, ঘরে অমলেট করে আর কি। হ্যাঁ, এখানে পার্থক্য হচ্ছে আমরা সাথে ওটসটা মিশাইলাম।
জি স্যার,
সহজভাবে বলতে গেলে হচ্ছে যে আমরা যে ডিম অমলেট করি তার ভিতরে আমরা পেঁয়াজ দিয়ে করি, মরিচ দিয়ে করি, এখানে ক্যাপসিকাম গাজর অ্যাড হয়েছে, আর এখানে ওটস অ্যাড হয়েছে, আর এই যে গোলমরিচগুলো অ্যাড হয়েছে।
জি স্যার,
এছাড়া প্রিয় দর্শক এটা আসলে অমলেটের মতো, আর আপনারাও চাইলে রেসিপি নিজেদের মতো করে করে নিতে পারেন। তো এখানে খাঁটি ঘি দিলেন, দেওয়ার পরে গরম হলে আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা এটা রান্না হয়ে যাবে।
জি স্যার, একটু গরম হলে তারপর স্যার আমি এটা ঢেলে দিব। একটু গরম হওয়ার পর। জি স্যার, এখন স্যার আমি এটাকে ঢেলে দিব স্যার।
আচ্ছা, এটা তো আমার মনে হয় একটা পিঠার মতো হবে।
জি স্যার, অন কাইন্ডস অফ পিঠা, চাপড়ি পিঠা স্যার।
হ্যাঁ হ্যাঁ, অন অন কাইন্ড অফ, হ্যাঁ চাপাতি চাপাতি একটা ভাব আসতেছে, মানে এটা মানে এটা পিঠা পিঠা মানে কেক কেক একটা ভাব যদিও।
জি স্যার,
হ্যাঁ
একটু হিটটা বাড়িয়ে দেবো। হ্যাঁ স্যার,
আচ্ছা, তার মানে আপনি কি ঘিটা এটার সঙ্গে মিলিয়ে দিতেছেন, তাই তো?
জি স্যার, ঘিটা মিলিয়ে দিয়েছি স্যার। এই যে
আচ্ছা আচ্ছা,
এখন স্যার আপনি এটাকে আমরা এভাবে স্প্রেড করে দেব, একটু ছড়িয়ে।
হুম, এটা ছড়িয়ে দিচ্ছি আর কি।
জি স্যার, একটু ছড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ
যখন ছড়িয়ে দিব অবশ্যই হিটটারে স্যার আমরা এখন একটু মিডিয়ামে রাখবো।
হ্যাঁ, মানে আমরা তাপটা কমায় নিব আর কি, নাহলে নিচ থেকে আবার লেগে যাবে নাকি?
জি স্যার, একটু তাপটা কমিয়ে লেগে যাবে স্যার।
এটা কি উল্টাতে হয় নাকি?
স্যার কেউ যদি চায় উল্টালে খেতে পারে, উল্টালে ভালো হয় স্যার, যে অনেকে রত এটা আবার ভালো লাগবে না, আমরা তো ফ্লিপ করে দিব স্যার।
হুম হুম
এখন স্যার আমি যেটা করব, এটাকে আমি অল্প আছে স্যার, এটাকে আমি ঢেকে দেবো মিনিমাম অল্প আছে পনেরো মিনিট, পনেরো থেকে বিশ মিনিট স্যার।
হুম আচ্ছা আচ্ছা, তো এইভাবে পনেরো বিশ মিনিট থাকবে, তারপরেই ফাইনালি রেডি হয়ে যাবে।
জি স্যার। ফাইনালি তারপর স্যার আমরা একটু ফ্লিপ করে দিব, আবার উল্টে দিব আর কি।
আচ্ছা, তারপর আমরা আবার উল্টে দিয়ে এটাকে রেডি করে দেব।
জি স্যার। এরপরে স্যার সার্ভ করবো পরিবেশনের জন্য।
তো প্রিয় দর্শক, আপনারা বুঝলেন যে এটা কীভাবে বানাতে হয় এবং আপনারা ঘরে ট্রাই করবেন এবং আপনারা চাইলে রেসিপির ভিতরে নিজেরাও একটু অদল বদল করে নিতে পারেন এবং আপনার স্বাদ অনুযায়ী আপনি এটাকে চেঞ্জ করে নিতে পারেন।
কেউ চাইলে স্যার এখানে দেশি চিকেন একটু ছোটো ছোটো করে চিকেনও অ্যাড করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটু চিকেন অ্যাড করতে পারে চাইলে। হ্যাঁ, তো এটা যার যার চয়েস আর কি। তো প্রিয় দর্শক দেখেন ফাইনালি এরকম হয়েছে। হ্যাঁ, চমৎকার। এখন এটা দুইজনের জন্য খুব চমৎকার একটা ব্রেকফাস্ট হচ্ছে। তো এটার সঙ্গে আপনি সালাদ দিয়ে আপনি করতে পারেন বা এটার সঙ্গে সটে ভেজিটেবলও এটার সাথে থাকতে পারে।
Anything sir.
হ্যাঁ, এবং এটা কিন্তু আপনারা খেলে দেখবেন যে অনেক মজা লাগবে।
Sir
এবং এটাকে আমি একটু সাহায্য করব ঢালার জন্য, দেখে।
জি স্যার, জি স্যার,
ও পারছি তো, মাশাআল্লাহ। তো এটা হচ্ছে যে প্রিয় দর্শক ফাইনালি এটা হচ্ছে যে আমাদের একদম দেখতে মনে হচ্ছে যে ডিমের অমলেট বা এর ভিতরে ওটস আছে এবং এই যে পুরো ইনগ্রিডিয়েন্টসগুলো সব কিছু আছে। তা আপনারা এটা বাসায় ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। তা আমরা এইভাবে নতুন নতুন আরও অনেক রেসিপি নিয়ে আসবো। আপনারা কমেন্ট করে জানাবেন যে এই নেক্সট আর কি রেসিপি আপনাদের দরকার। সবাইকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
thank you sir.
Thank you, আসসালামু আলাইকুম।